তো হে বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম নতুন ভিডিও। তোমরা জানো আমি বাড়িতে হোম ওয়ার্কআউট করি। তো কিছু কিছু ইকুইপমেন্ট কিনতে হয় প্রতি মাসে বা এক দু মাস পরে পরে। এবার খুব ট্রাই করলাম এটা কেনার, খুব ইচ্ছা ছিল এটা কিনবো, তো রডটা কিনে ফেললাম। রডটার দাম অনেক নিয়েছে, সেটা ভিডিওতে বলবো। তো কী কী এক্সারসাইজ করবো সেটা আগে বলি। দেখো, প্রথমত এক্সারসাইজ হচ্ছে বাইসেপ, তারপরে ব্যাক, তারপরে শোল্ডার, মানে বানিয়ে বানিয়ে সব কিছু করতে হবে। তারপরে তো লেগস আছে, লেগ আমি মারি না কেন, কোনো ভালো রড ছিল না বা আমি মানে বানিয়ে করতে পারতাম না, ব্যাকার রডে তো আর লেগ মারা যায় না, তাই করতাম না। ভেবেছিলাম যেদিনকে এই রডটা কিনবো তারপর থেকে লেগ মারা স্টার্ট করবো। দেখতে পাচ্ছ কী কী এক্সারসাইজ হচ্ছে। তো দাম তো বলতেই ভুলে গেছি, দামটা বলি। তো এটা রডের দাম অনেক চেয়েছিল, কিন্তু কম সম করে নিয়েছি সাড়ে আটশো টাকায়। তো তো দেখতে পাচ্ছ করছি শোল্ডার। এবার একটু বেশি বেশি ওয়েট নিয়ে মারার চেষ্টা করব। পাঁচ দশ কিলো তো অনেক হলো, আর আস্তে আস্তে কুড়ি পঁচিশে যেতে হবে। ওয়েট এখন তো অত ওয়েটও নেই, আস্তে আস্তে তো আস্তে আস্তে ওর ওয়েটও বাড়াতে হবে, ইনক্রিজ করতে হবে। তো ওয়েট তো আমার কাছে এখন আছে প্রায় তিরিশ কিলোর মতো ওয়েট আছে আমার ঘরে। এবার চেষ্টা করবো এর থেকে একটু বেশি ওয়েট কেনার, আস্তে আস্তে সব কিনবো। বন্ধুরা, দেখা হবে আগের কোনো ভালো ব্লগে। তো টাটা, বাই বাই, সুস্থ থাকুন।